আলাইকুম। একটা ভ্যাকসিন করা রয়েছে এবং কিভাবে নেবেন, কোথায় থেকে নেবেন, A to Z আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, চলুন আগে এর দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই। সুপ্রিয় দর্শক, এই বাচ্চাগুলোর বয়স বর্তমানে চলতেছে 1 মাস। এই বাচ্চাগুলোর ওয়েট 250 থেকে 300 গ্রাম। আপনারা যারা 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস বাচ্চা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই বাচ্চাগুলো পার পিস রেট নির্ধারণ করা আছে 300 টাকা পিস, পার পিস 300 টাকা। আপনারা যদি 50 পিসের অধিক নিতে চান সেক্ষেত্রে শর্ত সাপেক্ষে কথা বলে কিছু রেট কমানো যাবে। আর এদের খাদ্য তালিকায় হচ্ছে এখন বর্তমানে আমরা সোনালি স্টার্টার ফিড খাওয়াচ্ছি, নারিশ কোম্পানির সোনালি স্টার্টার ফিড। আপনারা চাইলে ধান, গম, ভুট্টা দিয়েও লালন পালন করতে পারেন। আর তৃতীয়তে এদের হচ্ছে ভ্যাকসিন তালিকা। এদের 3 থেকে 7 দিন বয়সের মধ্যে একটি রানীক্ষেত ভ্যাকসিন করা রয়েছে, 11 দিন বয়সে একটি গামবোরো ভ্যাকসিন করা রয়েছে, 18 দিন বয়সে একটি রানীক্ষেত ভ্যাকসিন করা রয়েছে। এদের মূলত 3টা ভ্যাকসিনই করা রয়েছে। এখন বর্তমানে আমরা আর কোনো ভ্যাকসিন করব না। আপনারা যারা আমাদের থেকে বাচ্চাগুলো নেবেন তারা নিয়ে একটা রানীক্ষেত ভ্যাকসিন করলেই চলবে। আর যারা বড় সড়ো আকারে খামার করতে চান তারা নিয়ম অনুযায়ী, শিডিউল অনুযায়ী যে ভ্যাকসিনগুলো প্রয়োজন তারা সে ভ্যাকসিনগুলো করতে পারেন। তো দেখেন আমার পিছনে যে বাচ্চাগুলো খুবই সুন্দর চিল্লাপাল্লা করতেছে খাওয়া দাওয়ার জন্য। দেখেন এখানে প্রায় 1000 পিস বাচ্চা রয়েছে। শুধু এখানে না, আমার ওই পিছনে, আমার এই শেডের পিছনে প্রায় 3টা শেড মিলে 1000 পিস বাচ্চা রয়েছে। আপনারা চাইলে আমাদের খামারে এসে দেখে শুনে বাচ্চাগুলো ক্রয় করতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে বাসের মাধ্যমে বাচ্চাগুলো নিতে পারেন। আমাদের খামারের ঠিকানা বগুড়া জেলা, শেরপুর উপজেলা, শেরপুর পৌর বাস টার্মিনাল। আপনারা চাইলে খামারে আসতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে বাসের মাধ্যমে বাচ্চাগুলো নিতে পারবেন।